কি ব্যাপার বাবুল,
ও
আজকে তোমার কোনো খোঁজই নাই। এমনি সময় তো তুমি প্রতিদিন আমার ক্লাসের সামনে দাঁড়া দাঁড়া অপেক্ষা করো আর বলো চলো বাদাম খাই।
অপেক্ষা করতে মানে? তোমার ডিপার্টমেন্ট আর আমার ডিপার্টমেন্ট তো পাশাপাশি।
কিরে তুই এখানে? আর পুরো ভার্সিটি তোকে খুঁজলাম, বাসায় যাবি না?
যাবো একটু পরে, আমার লাইব্রেরিতে কাজ আছে।
তোকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
আচ্ছা তার আগে বলো তো তোমরা কোথায় ছিলে? আমি তো তোমাদেরকে অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু পাচ্ছিলাম না।
আশেপাশেই ছিলাম।
আশেপাশে ছিলে কিন্তু আমি পাচ্ছিলাম না।
এই হলো আর কি। তুমি কিন্তু রিমার সব কথাই ধরো, এটা কিন্তু ঠিক না।
আমি আবার কি বললাম? যা বলার সবই তো তোমার বোনই বললো।
আচ্ছা আমি যাই লাইব্রেরিতে, ওকে? তোদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
তুই এতক্ষণ কোথায় ছিলি? আমরা কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছি।
আমরা মানে?
আরে রবি গত রাতে মারাত্মক একটা স্বপ্ন দেখেছে।
স্বপ্ন তো স্বপ্নই।
না না, কোনো কোনো স্বপ্ন সত্যিও হয়।
তো বলো রবি কি দেখলো?
না এখন বলার পরিবেশ নেই।
মিনমিনে স্বভাবের ছেলেরা কখনোই কিছু করতে পারে না। এই দেখো রবি কত সরল সোজা স্মার্ট, ওকে কিন্তু আমার খুব পছন্দ হয়।
কিরে রবি, একেবারে টাসকি খেয়ে গেলে যে?
না ইয়ে বাবুল ভাই,
হুম, পরে কথা হচ্ছে, আগে কাজটা শেষ করি। ঝুমা, এই পুরো নোটটা কপি করো, ঠিক আছে? সীমা, তুমি আমার সাথে একটু চলো।
আমি?
হুম, এই আমি আসছি, তোরা থাক।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ।
আচ্ছা ঝুমাপা, সরি ঝুমা, তোমাকে যদি আমি তুমি করে বলি তুমি কি রাগ করবা?
আরে মাইন্ড করার কি আছে? ভালোবাসার মানুষকে তুই তুমি নাম ধরে ডাকলেও কোনো সমস্যা হয় না। ভালোবাসি তো।
আর না, আমি তো সেটা বলিনি,
বলনি, কিন্তু আমি তো কিছুটা বুঝতে পারি।
মানে বলছিলাম তুমি তো দেখতে অনেক সুন্দর, তারপরে বাবার অনেক টাকা পয়সা, মানে বড় লোকের মেয়ে। এখন একটা গরিব ঘরের ছেলে যদি তোমার প্রেমে পড়ে যায়, মানে তোমার জন্য পাগল হয়ে যায় ভালোবেসে, তাহলে
বুঝেছি, গরিবের ছেলেটা যদি বাবুল হয়, এই তো।
তাহলে তুমি রাজি?
ওহো, আমি তো কথাটাই শেষ করলাম না। বাবুলের মতো মিনমিনে স্বভাবের হলে নো চান্স। তবে
ইয়ে তবে কি?
তবে তোমার মতো হ্যান্ডসাম হলে তো কোনো কথাই নেই।
কি হলো রবি, অবাক হয়ে আছো কেন? কিছু বলো।
ইয়ে না মানে আমি যাই, হ্যাঁ, আমার রুমে গিয়ে অনেকগুলো কাপড় ধুতে হবে।
আরে বসো না, মিনমিনাটা আসুক তারপরে যাও।
এই যে এই যে চলে আসে।
আমি এসে গেছি।
ভাই তোরা থাক, আমার আজকে অনেকগুলো কাপড় ধুইতে হবে। হ্যাঁ জায়গা
আচ্ছা যা।
জায়গা। হ্যাঁ।
আচ্ছা, এই ছোড়াটা তোমার সাথে এতক্ষণ কি গুজগুজ করছিল বলো তো?
ওই একই কথা, আমাকে তার খুব পছন্দ।
ক্লাস করতে করতে একদম পুরো টায়ার্ড হয়ে গেছি।
হ্যাঁ, অনেকদিন ধরে তো এই জায়গাটায় আসি, কিন্তু আজকে কিন্তু কেমন যেন একটু বেশি সুন্দর লাগছে, তাই না?
সুন্দরী মেয়ে পাশে থাকলে সবকিছুই সুন্দর লাগে।
হুম, এক্সকিউজ মি ম্যাডাম, আপনি যে সুন্দরী সেটা আপনাকে কে বললো?
আমি সুন্দর বলেই তুমি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো। কি চুপসে গেলে কেন?
ইয়ে না মানে আমি আমাদের ইসলাম স্যারের ক্লাসের কথা ভাবছিলাম। মানে হিউম্যান সাইকোলজির মানে রিয়েলিস্টিক বিষয়টা উনি এত চমৎকারভাবে বোঝান, আমার না দারুণ লাগে।
কি ব্যাপার, প্রেমে পড়েছো নাকি?
তুমি কিভাবে বুঝলে?
শোনো, স্টুডেন্ট কিন্তু আমি তোমার থেকে অনেক ভালো, সো ইজিলি সবকিছু বুঝি।
অনেক কিছু ইজিলি বুঝলেও মনের ভাষা বোঝার সাধ্য কিন্তু তোমার নেই সুন্দরী।
একটু আগেই তো বললাম আমি সুন্দরী না, এখন তো ঠিকই মেনে নিলে যে আমি সুন্দরী।
এই যে দেখো, আমি কিন্তু তোমাকে অসুন্দরী বলিনি, আমি শুধু বলেছি তুমি যে সুন্দরী এটা তোমাকে কে বলেছে। আচ্ছা বাদ দাও, হিউম্যান সাইকোলজির থার্ড চ্যাপ্টারটা তুমি যদি ঠিকঠাক মতন পড়ো তাহলে আমাকে ঠিকই বুঝতে পারবে।
আমার এত বোঝার দরকার নেই। এখন লাইব্রেরিতে চলো, ওখানে রিমা আছে, রিমাকে নিয়ে বাসায় যাবো।
আর ঝুমা,
ঝুমা তো নিজে নিজেই বাসায় যায়।
ওকে তুমি আজ একা একাই যাও, মানে আমাকে একটু মানে হলে যেতে হবে, ডাইনিং এর মানে বাজারের দায়িত্বটা আজকে আমার।
ঠিক আছে, থাকো,
Okay bye.
By.